আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন শুটকির এই মজাদার রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। শুটকির এই ঝাল ঝাল রেসিপি দেখবেন সবার কাছেই খুব ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই শুটকির এই মজাদার রেসিপিটি। আমি এখানে বেশ কিছু শুকনো মরিচ নিয়েছি, নিয়েছি 3টি রসুন, 5টি পেঁয়াজ আর 4টি নিয়েছি বাঁশপাতা চ্যাপা শুটকি। এবার পেঁয়াজগুলো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, রসুনের কোয়াগুলো চোচা ছাড়িয়ে নিয়েছি, মরিচের বোটা ফেলে নিয়েছি আর শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকির মাথার অংশটা আর পেটের ভিতরে যে ময়লা থাকে সেগুলো ফেলে দিয়েছি, কারণ শুটকির পেটের ভিতরে ময়লাটা কিন্তু অনেক সময় তিতো লাগবে, সেজন্য সেটা ফেলে দেওয়াই ভালো। এবার এই সবগুলো গ্রাইন্ডারের জারে পেস্ট করে নিব। এবার শুটকি, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু একসাথে গ্রাইন্ডারের জারে নিয়ে সামান্য একটু পানি দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারেন। এবারে এই শুটকির রেসিপিটা রান্না করার জন্য চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তেলটা একটু গরম হলে একটি দেশি রসুনের কোয়া দিয়ে রসুনের কোয়াগুলো একটু লাল লাল করে ভেজে নিব। রসুনের কোয়াগুলো একটু লাল করে ভেজে নেওয়ার পর গ্ল্যান্ড করা মিশ্রণটি ঢেলে দিব। তারপর তেলের মধ্যে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে হলুদের গুঁড়া আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আরও দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার এই সবগুলো নেড়ে চেড়ে শুটকির এই মিশ্রণটির সাথে মিশিয়ে নিব। এবার গ্রাইন্ডারের জারটি ধুয়ে সামান্য একটু পানি দিয়ে শুটকির মিশ্রণটির সাথে মিশিয়ে নিব। এখন চুলার আঁচ কমিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এতে করে সবগুলো উপাদান খুব সুন্দর করে সিদ্ধ হবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা তুলে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিব।
শুটকির এই রেসিপিটা আমি বাঁশপাতা চ্যাপা শুটকি দিয়ে করেছি। আপনারা চাইলে কিন্তু পুঁটি মাছের যে চ্যাপা শুটকি পাওয়া যায় সেটা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর এই রেসিপিটা তৈরি করতে তেলের পরিমাণ একটু বেশি লাগে। বাসায় যখন চ্যাপা শুটকির এই রেসিপিটা বানাবেন তখন দেখবেন সবাই মাছ মাংস ফেলে এটা দিয়েই ভাত খেয়ে নিবে। এটাকে চ্যাপা শুটকির ভুনা কিংবা চ্যাপা শুটকির কষাও বলা যেতে পারে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। আর ঢাকনা তুলে কিন্তু অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে যেতে পারে। এই সময় কিন্তু শুটকি ভুনাটা খাওয়া যায়। অনেকেই আছেন যারা এভাবেও শুটকি ভুনাটা খেয়ে থাকেন। তো আমি এই শুটকিটাকে আরেকটু শুকনো করে নিব। এখন আমাদের এই চাপা শুটকি ভুনাটা একদম পুরোপুরি হয়ে গেছে। এভাবে রান্না করে এই শুটকি ভুনাটা একটি কাচের জারে ভরে 2-1 মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। ঝাল ঝাল এই শুটকি ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজার। জ্বর ঠান্ডায় যখন মুখে রুচি থাকে না তখন এই শুটকি ভুনাটা খেতে পারেন। দেখবেন এই শুটকি ভুনাটা দিয়ে অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন। এই শুটকি ভুনাটার মধ্যে আমরা যে আস্ত কয়েকটা রসুনের কোয়া দিয়েছি সেজন্য কিন্তু এই শুটকি ভুনাটা খেতে আরও বেশি ভালো লাগে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্যে। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।